হঠাৎ করে পিঠা খেতে মন চাচ্ছে, ঘরে চাউলের গুঁড়ি নেই, তো চিন্তার দিন শেষ, ব্লেন্ডার এবং শিলপাটার বাংলাদেশ। তো চাউলের গুঁড়ি ছাড়া আপনারা কিভাবে এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করবেন, এই ভিডিওতে আজকে সম্পূর্ণ ট্রিক অ্যান্ড টিপস থাকছে। তো আপনারা যদি এই ভিডিওটি ফলো করে পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো হবে আর কোনো প্রকার চাউলের গুঁড়ি লাগবে না, শুধু চাউল থাকলেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। তো এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসিং আমি দেখিয়ে দেবো যে কীভাবে তৈরি করলে এই পিঠাগুলো এত ফুলকো হবে এবং 2-3 দিন বড়াই এই পিঠাগুলো ফুলকো থাকবে এবং একদম নরম থাকবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকো ফুলকো তেলের পিঠা বা পোয়া পিঠা, তাও আবার চাউলের গুঁড়ি ছাড়া, শুধু চাউল ব্লেন্ড করে তারপরে এই পিঠাগুলো আমি তৈরি করেছি। তো কিভাবে তৈরি করেছি চলুন সম্পূর্ণ প্রস্তুত প্রণালী দেখে নিই এক নজরে। তো আপনারা যদি সহজভাবে এবং অল্প সময়ে পিঠাগুলো তৈরি করতে চান তাহলে কিন্তু এই রেসিপিটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। তো এখানে আমি পোলাও চাল নিয়ে নিয়েছি। এই পোলাও চালটা 2-3 ঘন্টার মতন ভিজিয়ে রেখে তারপরে নর্মাল পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি স্বাদ মতো চিনি, যতটুকু মিষ্টি আমি পছন্দ করি পিঠাতে সেই অনুযায়ী এখানে মিষ্টি মানে চিনিটা নিয়ে নেব। তো আপনারা সেই অনুযায়ী নিয়ে নেবেন, এখানে কোনো মাপজোকের প্রয়োজন নেই, আপনারা যতটুকু মিষ্টি খেতে চান সেই অনুযায়ী এখানে চিনিটা নিয়ে নেবেন। তারপরে আমি ব্লেন্ডার জারে কিছু চাউল দিয়ে দিয়েছি এবং তার সাথে কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি। আর এখানে অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আর পানিটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, বেশি দিতে গেলে কিন্তু মানে এই ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তাহলে আর তেলে পিঠা তৈরি করা যাবে না। তো এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। তো এখানে কিন্তু মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে আমি লবণ অ্যাড করে দিয়েছি স্বাদ মতো, এখানে লবণ অ্যাড করে তারপরে কিছুটা পরিমাণে আটা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ময়দাও অ্যাড করতে পারেন। তো আটা বা ময়দা দেওয়ার কারণে কিন্তু এই পিঠাগুলো অনেক সফট হয়, খেতে অনেক ভালো লাগে। এই সবগুলো উপকরণ একসাথে মিক্স করে অনেকক্ষণ পর্যন্ত এই ব্যাটারটাকে ফেটাতে হবে। আপনি যত ভালো করে এই ব্যাটারটাকে ফেটাবেন আপনার পিঠাটাও তত ফুলকো হবে। তো এটা কিন্তু আপনারা একটা টিপস ভেবে নিতে পারেন। এই পিঠা, পোয়া পিঠা বা তেলের পিঠা, এই পিঠাটার ব্যাটারটা যত হাত দিয়ে ভালোভাবে মানে ফাটানো হবে ততই কিন্তু পিঠাগুলো সুন্দর হবে। তো এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে এখানে আমি এক পোয়া তেল দিয়ে দিয়েছি। তো এক পোয়া তেল দিয়ে কিন্তু আমার অনেকগুলো পিঠা হয়েছে এবং তেলগুলো কিন্তু আমার অনেকটাই বেঁচেও গেছে। তো পিঠা যদি ভালো হয়, সুন্দর ফুলকো হয়, তাহলে কিন্তু তেলও অনেকটাই কম লাগে। তো এখানে তেলটা গরম হয়ে আসলে আমি অল্প একটু ব্যাটার দিয়ে দেখে নিচ্ছি যে আমার তেলটা পুরোপুরিভাবে গরম হয়েছে কিনা। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে আছে, বেশি লোতে রাখলে কিন্তু দেখবেন যে তেলের পিঠাটা ফুলতে যাবে না। তো মিডিয়ামে রেখেই কিন্তু এই তেলের পিঠাগুলো ভাজতে হবে।
আর এই তেলের পিঠা বা পোয়া পিঠা আপনারা কী নামে ডাকেন কোন জেলায় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই পিঠাগুলো কে কে খেতে অনেক পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। কিন্তু আমার কাছে তো অনেক ভালো লাগে, তো আমি মাঝে মাঝে কিন্তু এরকমভাবে ব্লেন্ড করে তৈরি করে নিই। আর যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা কিন্তু চাইলে শিলপাটায় বেটে তারপরে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন প্রথমবার দেওয়াতে আমার পিঠাগুলোটা কত সুন্দরভাবে ফুলে গেছে। আর এখানে আপনাদেরকে আরেকটা টিপস বলে দেই, আপনারা যে কোনো কড়াই নেন না কেন ওই কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে সুন্দরভাবে গরম করে যদি আপনারা একটু লবণ হালকা করে ভেজে নেন তাহলে কিন্তু পিঠাটা ফুলতেও সাহায্য করবে এবং নিচ থেকে তাড়াতাড়ি উঠে যাবে। তো আপনারা কিন্তু এই জিনিসটাও ট্রাই করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। এখানে কিন্তু আমি কিছুই করিনি, কোনো বেকিং পাউডারও অ্যাড করিনি, কোনো কিছুই না, তারপরও পিঠাগুলো আমার কতটা ফুলকো হচ্ছে। আর এটা কিন্তু আপনারা চাইলে যে কোনো সময় বাসায় তৈরি করে নিতে পারেন, যেহেতু চাউলের গুঁড়ি লাগে না। চাউলের গুঁড়ি দেখা গেছে করতে গেলে বাজারে পাঠাতে হয়, মেশিনে ভাঙালে মেশিন দিয়ে করতে হয়। আর অনেক সময় আছে দেশ গ্রামে ওই যে ঢেকি বলে আমাদের গ্রামের বাসায়, ওইটা দিয়ে হচ্ছে চাউল গুঁড়ি করা হয়। তো যাই হোক, ওই প্রসেসিংটা অনেক লেন্দি হয়ে যায়, আপনারা কিন্তু এরকম প্রসেসে তৈরি করে নিতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে একটু ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি অলরেডি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এরকমভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর পিঠাটা তৈরি করার পরে যে পিঠাগুলো দেখতে আমার এরকম হয়েছে, সত্যিই কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আপনাদের আশা করি এই রেসিপিটা কোনো সময় ফেল যাবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।